আজকে আমাদের আলোচ্য বিষয় বিএনপির সঙ্গে জামাতের টানাপোড়েন বাড়ছে। সমকালের প্রধান শিরোনাম, বিএনপির সঙ্গে জামাতের টানাপোড়েন বাড়ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপি ও জামাতে ইসলামীর মিত্রতা দীর্ঘ পঁচিশ বছরের। তবে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেই সম্পর্কের টানাপোড়েন বেড়েছে। দল দুটির নেতারা সম্প্রতি একে অপরকে কটাক্ষ করছেন, রাজনৈতিক বিষয়ে বিপরীতমুখী অবস্থান নিচ্ছেন। বিএনপি অন্তর্বর্তী সরকারকে দ্রুততম সময়ে নির্বাচন দেওয়ার জন্য চাপ দিচ্ছে। বিপরীতে জামাত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে চাপ না দেওয়ার কথা বলছে। এদিকে কালের কণ্ঠের প্রধান শিরোনাম, বড় ইসলামী জোট গঠনের উদ্যোগ। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের ইসলামী ও সমমনা দলগুলো এবার একটি বড় জোট গঠন করে দেশের রাজনীতিতে শক্ত অবস্থান গড়ে তোলার উদ্যোগ নিয়েছে। অভিন্ন উদ্দেশ্য ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে পরস্পরের সঙ্গে বৈঠক শুরু করেছে দলগুলোর নেতারা। ইসলামী ও সমমনা কয়েকটি দলের একাধিক নেতা কালের কণ্ঠকে জানান, গত পনেরো বছর আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসনে বেশিরভাগ ইসলামী রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিপীড়নের শিকার হয়েছেন। তাই ইসলামী দলগুলোকে একই ছাতার নিচে নিয়ে আসার তাগিদ অনুভব করছেন শীর্ষস্থানীয় নেতারা। তাদের প্রত্যাশা, গণঅভ্যুত্থানের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ইসলামী দলগুলো বৃহৎ জোট গঠন করলে রাজনীতিতে নতুন একটি শক্তির আবির্ভাব ঘটতে পারে। নিজেদের মধ্যে মতের ভিন্নতা থাকলেও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার আলোকে রাষ্ট্র গঠনের অভিন্ন উদ্দেশ্য তারা ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ইসলামী জোট গঠনের তৎপরতায় কিছুটা এগিয়ে আছে শীর্ষস্থানীয় দুটি ইসলামিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। খেলাফতে আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ ও খেলাফত মজলিসের মতো পুরনো মিত্রদের সঙ্গে জোট গঠনের বিষয়ে আলোচনা করছে দল দুটি। এছাড়া জাকের পার্টি, নেজামে ইসলাম পার্টি, ইনসানিয়ত বিপ্লবের মতো ইসলামী দলগুলোর সঙ্গে নিয়মিত আলোচনাও চলছে তাদের।